সূরা আবাসা থেকে এক খণ্ড আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই আয়াতের অর্থ হচ্ছে, যদি পৃথিবীর কোনো মানুষ আল্লাহর ভয়ে জিনা ব্যভিচারের মতো কোনো জঘন্য কাজ যদি আল্লাহর ভয়ে, একমাত্র আল্লাহর ভয়ে যদি ওই গুনাহ ছাড়ে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন ওই বান্দার আবাসস্থল হবে জান্নাত। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সরকারে দু আলম নবীকে জিজ্ঞেস করেছিলেন, ওগো নবী, সেদিন কি আমি আয়েশাও কি উলঙ্গ হয়ে উঠব? আল্লাহর নবী বলেছেন, নাম, হ্যাঁ, তুমিও সেদিন উলঙ্গ হয়ে উঠবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী সরকারে দু আলম নবীকে ডাক দিয়ে বলেন, ওগো নবী, মানুষের সামনে বিবস্ত্র হওয়া তো দূরের কথা, এই আমার শরীর দেহ মুবারক, চেহারা মুবারক আপনি ছাড়া কারো সামনে কোনোদিন প্রদর্শন করি নাই, পৃথিবীর কোনো মানুষ আমাকে অবলোকন করে নাই, দেখে নাই। এই হাসরের ময়দানে কোটি কোটি জনসমুদ্রের মধ্যে আমাকে বিবস্ত্র করে ওঠানো হবে, আমার কি কোনো স্মরণ হবে না? আল্লাহর নবী সরকারে দু আলম নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি কি পরকালীন জীবনকে দুনিয়ার মতো মনে করো নাকি? পরকালীন জীবন এমন আতঙ্কের হবে, এমন বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হবে সেদিন মানুষ তোমার দিকে তাকানো তো দূরের কথা, নিজের দিকে নিজে তাকানোর সময় সুযোগ সেদিন পাবে না। একে অপরের প্রতি তাকাবে তো দূরের কথা, মানুষ এমন টেনশন বোধ সেদিন করবে, মানুষ টেনশন করতে করতে হাতের নখ কাটতে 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 হাত পর্যন্ত খেয়ে ফেলবে। মানুষ দিশাহারা হয়ে এদিক বেদিক ছোটাছুটি করা শুরু করবে। সেদিন যেই মা সন্তানকে দুগ্ধ পান করেছে, যে কলিজার টুকরা ছোট বাচ্চা, সেই কিয়ামতের বিভীষিকা অবস্থায় সন্তান মাকে বলে যাবে, মা সন্তানকে বলে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় সেদিন দিবে না।
সম্মানিত মুসলিম ইকরাম, এমন ভয়াবহ রূপ নেবে পরকালীন জীবন। আমরা অনেকেই হয়তো ভাবি যে মরে যাব, মরে যাওয়ার পর আল্লাহ বিচার হিসাব নিকাশ করবে। আবার অনেকে হিসাব নিকাশও পর্যন্ত বিশ্বাস করে না, যে মনে করে মরলেই শেষ। আসলেই মরলে শেষ না। আমাদের এলাকায় আপনার নদীমাতৃক এলাকা চৌহালি, তো অনেক কবর নদীতে ভেঙে গেছে। অনেক মানুষ যাদের ইমান দুর্বল, পরকালীন জীবন সম্পর্কে যাদের জ্ঞান মোটেও নেই, তারা বলেছে কত কবর ভেঙে গেল, কোন কবরে একটু আযাবও দেখলাম না, আবার বেহেশতের সুখ শান্তিও তো দেখলাম না। হুজুররা খালি কয় কবরে আযাব হয়, শান্তি হয়, ফাফিরিশু ফিল জান্নাত, জান্নাতের বিছানা বিছায় দেওয়া হয়, ও কিছুই তো দেখলাম না। তখন তাকে তখন একটা উদাহরণ দেওয়া হলো যে শোনো, তুমি ঘুমের মধ্যে কোনোদিন স্বপ্নে দেখো না? বলে হ্যাঁ, অনেক স্বপ্ন দেখি, ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্ন, ভয়ের স্বপ্ন, আনন্দের স্বপ্ন, এরকম কি কোনো স্বপ্ন তুমি কি দেখেছো ঘুমের ঘরে? কয় হ্যাঁ, বহু দেখেছি। কয় এমন স্বপ্ন কি দেখেছো কোনোদিন যে বাঘে তোমারে দৌড়াইতেছে, হরিণে তোমারে দৌড়াইতেছে, সাপে তোমারে দৌড়াইতেছে? কয় হ্যাঁ, এরকম দেখি আমি একদিন আমার সাপে দৌড়াইতেছে, ভয়ানক সাপ আমার পিছু নিয়েছে। কয় তোমার পাশে কে শুয়েছিল তখন? কয় আমার স্ত্রী শুয়েছিল। কয় হুজুর ভালো একটা কথা মনে করছেন, এই যে সাপে যে আমারে দৌড়ানি দিল, সাপের দৌড়ানির চোটে আমার শরীর অস্থির হয়ে এই মাঘ মাসের শীতে আমার শরীর ঘেমে গেল। আমি স্বপ্ন থেকে জাগনা পাওয়ার পরে দেখি আমার মাঘ মাসের শীতের মধ্যে শরীর ঘেমে গেছে। পরে বললো তোমার পাশে তো তোমার স্ত্রী শুয়েছিল, তোমারে কোনো উপকার করতে পারলো না? কয় না, সে তো আমার তো কোনো উপকার করতে পারলো না। বলে তোমার এই সাপে যে দৌড়ানিটা দিল, বাঘে যে তোমার দৌড়ানিটা দিল, পাশেই তোমার স্ত্রী শায়িত, তোমার কোনো উপকার করতে পারলো না। তখন তাকে বলা হইলো শোনো, পরকালীন জীবনটা হলো স্বপ্নের মতো, অথবা তোমার যে এই চর্মচোখ, পরকালীন জীবনের শাস্তি এই চর্মচোখে অবলোকন করা যাবে না, দেখা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পাওয়ারই চোখের মধ্যে তোমাকে দান করেন নাই, এই জন্য তুমি এটা দেখতে পারো নাই। এখানে অনেক মানুষ আমরা আছি, অনেকেই ইংরেজি আমরা পড়তে পারি না, আবার অনেক মানুষ এখানে আছে আমরা আরবি পড়তে পারি না। অনেক মানুষ এখানে আছি, বাংলাদেশে আমাদের বসবাস, হয়তো মনে কিছু নিয়ে নাই, স্কুল কলেজে যান নাই, এজন্য অনেক মানুষ আছে বাংলা পড়তে পারি না। এটা কি ভুল কথা না ঠিক কথা বলেন?
হ্যাঁ, ঠিক কথা না? এখন আপনার সামনে যদি আপনি হয়তো ইংরেজি পড়তে পারেন না, ইংরেজি বইটা যদি আপনারে খুলে দেই, আপনি শুধু ওই দেখবেন কি জানি লেখা আছে, আপনি পড়তে পারেন না। চোখ দিয়ে, চর্ম চোখ দিয়ে দেখতেছেন ফেস টু ফেস, সেটাই আপনি পড়তে পারতেছেন না, কারণ এটা সম্পর্কে আপনার যোগ্যতা নাই, এটা আপনি পড়েন নাই বা আমি পড়ি নাই, নিজের চোখের সামনে তাই পড়তে পারতেছেন এটার মধ্যে কি আছে, এটা কি লেখা আছে। আর যে পরকালীন জীবন সম্পর্কে আমি কবরের আযাব দেখতে চাই, একটা কবর ভেঙে গেল, কবরে জান্নাত দেখবো আর জাহান্নাম দেখবো, এত কি সহজ? এত সহজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে দেখার মতো, বোঝার মতো যোগ্যতাই মানুষকে দান করেন নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম।